ঠিক আছে বাপ, তুমি যাও।
হুম। ছেলে দেখা তো হলো, এবার না হয় খাওয়া দাওয়াটা হোক।
হ্যাঁ হ্যাঁ,
যান, খাবারের ব্যবস্থা করুন।
আচ্ছা আপনারা একটু বসুন, আমি এক্ষুনি খাবারের ব্যবস্থা করছি। থামেন বিয়াই।
কেন, কি হলো বেয়াই?
আরে কিছু না, খাওয়ার আগে একটু পানি তো খান।
হ্যাঁ, পানি?
হ্যাঁ, খাবারের আগে পানি খেলে খাবারটা ভালো হজম হয়।
হ্যাঁ, এই কথা তো আমি বাপের জন্মেও শুনিনি।
শুনবেন কি কেরি, এতদিন তো গুণী লোকের কাছে যাননি, তাই জানতেও পারেননি।
আচ্ছা ঠিক আছে,
খান খান।
তাহলে বেয়াই আজকে আমরা উঠি, একবারে শুক্রবার বিয়ের দিন দেখা হচ্ছে।
তার বলতে
শুনো একবার,
কি হয়েছে বলো?
বাড়িতে এসে মেহমানের সাথে এমন করতে হয়?
যা করেছি বেশ করেছি, অত কথা বলে লাভ নেই, যাও নিজের কাজ করো।
তুমিই করো।
হ্যাঁ আমি করছি। এতগুলো খাবার কম করে দুদিন চলে যাবে। শামিমা, শামিমা,
হ্যাঁ বলো।
যা এগুলো সব ঢেকে রাখগা, সময় সময় খাওয়া হবে।
আচ্ছা।
ও চাচা, এত বড় ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছেন?
ব্যাগটা একটু ছোট হয়ে গেল না?
তুই জানিস না আমাদের চাচা আমাদের গ্রামে সব দিকে ধনী লোক, দুধে পিঁপড়ে পড়লে চিপিয়ে খায়।
হ্যাঁ
আর নয়, হ্যাঁ, আর তাছাড়া চাচা হচ্ছে বিয়ে।
হ্যাঁ শালারা, তুই তো জীবনে সংসার করিসনি, সংসার করলে বুঝতে পারতি কত ধানে কত চাল।
চাচা বিয়েতে তো নিমন্ত্রণ করবো না, সেটা আমরা ভালোই জানি।
এত লোকে খাই বা কি করবো, শেষমেশ বলবে তরকারিতে নুন হয়নি, মাংসতে ঝাল হয়নি।
চাচা যা হয় হোক, অন্তত বিড়িতে দি দাও।
আমার কাছে বিড়ি নাই রে, তোদের কাছে থাকলে দে, মাথায় খুব টেনশন।
কেন চাচা, চাচি মেরেছে নাকি?
আরে না রে, বিতে অনেক খরচ, তাতে আমার 2 কাঠা জমি চলে যাচ্ছে।
তুমি পকেট বুঝাই করে মাল্লু পাবা সেইটা।
না চাচা, বিড়ি খেয়ে দিলে মাথা টেনশন কমে, তাহলে এই নাও।
হ্যাঁ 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 দে দে, থাক তোরা, হাসছি।
শালা কিট্টি মাল বটে।
তুই ঠিক বলেছিস।
এ কি বৌমা, তুমি আর কি করছো?
কেন আব্বু, জামা কাপড় কাচবো তাই সার্ফ দিচ্ছি।
তুমি তো আমাকে দুদিনে ভিখারি করে দিবা।
ভিখারি করে দেবো মানে?
এবার থেকে সবকিছু সাবধানে দিও। এই নাও।
এইটুকু সার্ফ দিয়ে এতগুলো জামা কাপড় কাচা হবে?
হ্যাঁ হ্যাঁ হবে। 1 কিলো সার যদি 6 মাস না যায় তাহলে আমরা খাবো কি? সব টাকা তো সারেই চলে যাবে। আনা হ্যাঁ।
এই থাম থাম থাম।
কি বলবি বল?
আরে ইয়ার এখন দাঁড়ানোর টাইম আছে, দেখছিস না বাইক রেখেছে নতুন গাড়ি।
না মানে একটু তাড়া আছে।
কেনে রে, গলার গামছা পেতে না পেতে নুঙ্গের কথা ভুলে গেলি?
নতুন নতুন একটু ভুললে ক্ষতি কি?
শোন, বেখানা বাকি আছে, সেটার খবর কি?
হবে হবে, এখন তো ছাড়।
দেখছি ভাবি, যে কোনো খাওয়ার কথা আছে তো কোনো পিছলে ভূতের মতো পালিয়ে যায়। এবার জানতে পার পাবা না, দরকারে বাড়িতে হানা দেবো, কিন্তু খাওয়া সারবো না।
কি জ্বালায় পড়লাম।
আচ্ছা ঠিক আছে, আপনার ভাই যদি না দেয় আমি দিয়ে দিব।
দেখ দেখ দেখো শিখ, সাত আমার কিপ্টি মোকাল হয় না।
ভাই এখন তাহলে আসি, চলো।
হুম।
কি ব্যাপার বৌমা, এইটুকু সাজে?
হ্যাঁ, চায়ে তো চিনি হয়নি। হ্যাঁ, আমারটাতেও। চায়ে যদি বেশি করে চিনি দিই তাহলে তো মিষ্টি হয়ে যাবে, আর তাড়াতাড়ি চিনিও শেষ হয়ে যাবে, তাই একটু কমই দিয়েছি।
আর বিস্কুট?
বিস্কুট একটু একটু করে খেলে একটা বিস্কুটের প্যাকেট এক সপ্তাহ চলে যাবে।
ইরে শালা, এ তো আমার চেয়ে বড় কিপটি।
এখন আমি কিপটি বাড়ির বউ, তাই এখন যদি একটু কিপটিমু না করি তাহলে কি মান সম্মান থাকবে?
ও
আর না, হ্যাঁ।
আরে বিয়ান যে।
আসসালামু আলাইকুম বেয়াই মশাই।
ওয়ালাইকুম আসসালাম।
আরে বাইরে কেন, ভেতরে আসেন। বৌমা দেখো কারা এসেছে।
নেন।
মা, আব্বু, তোমরা?
হ্যাঁ মা, বিয়ে হয়তো দেখতে দেখতে এক মাস হয়ে গেল, তাই ভাবলাম একবার দেখেই আসি।
খুব ভালো করেছেন।
তা জামাই বাবাজি গো, দেখছি না যে।
ও একটু বাজারে গেছে, এই এলো বলে।
ও
মা, শরবত এই না আব্বু।
হ্যাঁ হ্যাঁ দে। কিরে মা, শরবতে চিনি দিতে ভুলে গেছিস নাকি?
না আব্বু, পিঁপড়েতে সব চিনি খেয়ে ফেলেছে।
কি পিঁপড়েতে আবার চিনি খায় নাকি?
হ্যাঁ মা, আমাদের গ্রামের পিঁপড়েগুলা মানুষের চেয়েও বড়।
আ
না, হ্যাঁ।
গো, আমাদের বৌমা তো বিরাট বড় কিপটে জি। আরে বিয়াই চলে যাচ্ছেন যে, এবেলাটা থাকেন।
না বেয়াই, আর থাকবো না, বাড়িতে অনেক কাজ আছে, এখনই যাই।
ঠিক বলেছ, আমাদের মেয়ে যেরকম কিপটে হবে আমি কখনো ভাবতে পারিনি।
কিপটে বাড়িতে থাকলে কিপটে হবে না তো বড় দাতা হবে নাকি? চলো চলো।
হ্যাঁ মা, তাহলে তুই জামাইকে নিয়ে একদিন ঘুরে আসিস।
আচ্ছা মা।
কি বুঝলি?
শাকিল তো আর বিয়েতে জাফর দেয়নি, আজ কত বাড়িতে বেরিয়ে দিব।
ঠিক বলেছিস।
শোন, একটু পরে কিপটিতে বাড়ি যাবো, তারপর কবজুর বিয়ে মাংস ভাত খেয়ে আসবো।
হ্যাঁ, কিপ্টি কাজ অজ্ঞান করে ছাড়বো।
ঠিক বলেছিস। শাকিল, শাকিল।
কিরে, তোরা এ সময়?
হ্যাঁ, তুই তো বিয়েটা খাওয়ালি না, তাই চলে আসলাম তোদের বাড়িতে।
আনা হ্যাঁ।
কি ব্যাপার তোরা?
হ্যাঁ চাচা, তোমাদের বাড়িতে কুটুম চলে আসলাম। বিয়েতে তো ডাকোনি, তাই হঠাৎ করে চলে আসলাম।
আরে কি বলবো বাপ, হাই বস।
কই খাবার হয়েছে চাচি?
হ্যাঁ বাপ, আমার বৌমা রান্না করছে।
ওই জন্য তো চলে এলাম ভাবির হাতে রান্না খাওয়ার জন্য।
হুম, খাওয়াচ্ছি রান্না, দাঁড়া। এই নাও ভাই।
হ্যাঁ হ্যাঁ দাও ভাবি। কি ব্যাপার ভাবি, ঘরে মুরগির মাংস সেমলাম যে, তো সবজি ডাল দিচ্ছ কেন?
তাই তো।
আরে আছে, একটু ধৈর্য ধরো।
আসলে ভাবি তোমার হাতে রান্না খাবো বলেই তো খিদের একটু বেশিই লেগেছে।
তাই? দাঁড়া, তোদের বোঝাচ্ছি মজা।
আরে ভাবি শুধু ঠ্যাং দিচ্ছ যে?
হ্যাঁ ভাই, আসলে কি হয়েছে, রান্না করতে গিয়ে দেখি বিড়ালে সব মাংস খেয়ে ফেলেছে, শুধু ঠ্যাং দুটোই ছিল, ওটাই তোমাদের দিলাম।
হ্যাঁ
না, হ্যাঁ
কিপটে তো শুধু শ্বশুর না রে।
তুই ঠিকই বলেছিস, সারা কিপ্টি বাড়ি কিপ্টি হয়।
কি বাপ, আর ভাত দিব?
না চাচা, আর কিছু লাগবে না, আমরা এখন যাই। এই চরে।
ভাই, আবার আসবা কিন্তু।
হ্যাঁ ভাবি আবার আসবো।